আরে মুখান কি দেখাবানি কি কয়া গেলা বাবা।
দেখাবান দেখাবান দেখাবান।
ও বাবা বন্ধু হাতে গেছালানি কোন বন্ধু দিয়ে শেষ করলো কি হলো?
আবার ওন থেকে টানলেন আপনি?
আরে
ভালো ফেলে ফেলে বসেন।
আচ্ছা,
আর ওই যে আমার জামাইয়ের দোকানে মোবাইল, মোবাইলের দোকানে চার্জার মোবাইল এইগুলো বিক্রি করে। আমার ছোট জামাই দোকানে আসলে ওই যে ঈদের আগে বাড়ি এসে সে কালকে আবার ঢাকা যাবে।
কালকে ঢাকা যাবে, তো আজকে হঠাৎ আপনারা মানে কিভাবে প্রথম অবস্থায় পেয়েছেন আপনার ছেলে?
আসাই যে আমি তো ছিলাম না, পরে শুনলাম কি যে আম গাছে ঝুলবা লাগছে, উপরের একজনে বলে বলছে যে মানে কিরা হান্নানি।
ওফার আমি আসলাম না, ওফারে আন্না না, ওই যে হতের বেহান না দেখছে
তাই
এটা কি আপনাদের বাড়ির পাশেই?
দেখ দেখছে কেডা
কত কতটা দূর?
আমার গাং সাইডই, এই যে বাড়ির থেকে বাইরে ভুবে যাই আমি গাং সাইডই আম গাছ, আমার ওই আম গাছ।
আচ্ছা, আপনারা কি ধারণা করছেন আপনার ছেলেকে মেরে ফেলেছে নাকি সে কোনো প্রেম সংক্রান্ত বিষয় নিয়ে ফাঁসি দিয়েছে?
আমার ছেলের আমার ছেলের পাশে আগে তাই লাগছে, এনে মাইরালানের সন্দেহ আছে,
কাকে সন্দেহ করছেন আপনারা?
সন্দেহ বাড়ি ঝামেলা আছে, আবার কোনো বন্ধু বান্ধবে করলো নাকি আমি কিভাবে কব বলবো?
মানে আপনাদের জমি সংক্রান্ত বিষয় নিয়ে কোনো ঝামেলা আছে কিনা?
হ্যাঁ ঝামেলা আছে।
আছে,
হ্যাঁ এর আগে থানাতে পুলিশ পাঠাইছে ওই পক্ষে, এসে কয় কি যে দরবারে বসবো।
মানে হেয়া হলো না কেডা খবর আছে?
আমি কই কি রমজানের দিন বসবো না, ঈদ যাই নোক তারপর পরে বসবো। গ্যাঞ্জাম আছে আমার বাড়ি, প্রেম কোন প্রেম সন্দেহ নাই, কোনো তা নাই।
এই কারণে এই ঘটনা হতে পারে
বলে বন্ধু আছে ববনাতলায় ডেকোরেটর কাজ করছে, গতবার ঈদের পরে দুই হাজার টাকা বেতন দেয়, তারপর তিন হাজার বাড়াইছে দুই মাসে।
কোনো কিছু।
আমি কি বাবা এ তো কোনো হবে না, এবার বনাইতে ঢাকা নেবাসে তুমি সে এনে যাও, ওরে পাঁচ হাজার টাকা করে দেয়।
তারপর আপনারা কি কোনো আপনার ছেলের
আসলে না আমার ছেলে কিভাবে তার জানটা শেষ করে শেষ হইলো, এটা তো তদারন্তে আপনারা করবেন না।
হেডে
ঝামেলা বছর আনি হয়েছিল, দরবারে বইছিল, পরে যে দাউদ দিয়েছিল ওই তোর বউরে যে আনু মেশিন নিবার গেছিল না,
না হেডে হেডে বাইরে গেছে।
যে কয় কি যে আমার বাইরে রাত ধরে যাবার কয়, বাইরে রাত ধরে যায় না, তোর রাত ধরবো এই কইলি পরে হয়েছে আমার ছেলে দাবরাই ওই যে ওই ফিলি নিয়ে গেছিলো ওই সর্দার বাড়ি হান্নান আর ওই যে ঈদুল সাল নান্নু
এরপর আর কোনো ঘটনা আপনাদের সাথে?
হেয়া তো
না হেলে এক বছর আগে
এক বছর আগের ঘটনা না?
হেয়া তো আমার স্বামী স্ত্রীর ব্যাপার বুঝছেন, এটা নিয়ে রাগা বড় ভাই গায়ে হাত দিয়েছে তো, বড় ভাই গায়ে হাত দিয়েছে, সেটা
বউ ছেলে যে ঝগড়া হয়েছিল,
আপনি কি লাগেন এই
মাপছে। আমি আমার ছোট ভাই, এই যে এই ছোট ভাই,
ওই যে আমার ছেলের ভাই
আপনার ছোট ভাই?
হুম, তাও আমার ভাই বিশ হাত করে আমি কাজে গেছিলাম বুঝছেন, আমি আটজন করে যে তোরা বাইরের অবস্থা খারাপ, আমি ভাত ওখানে সকাল দৌড়িয়েছি
আপনার
ভালোই করে এটা
ছয়টা
সকালে এসে দেখলেন আপনার ভাই গাছের সাথে ঝুলে আছে।
এই গাছটা থেকে ওদিক।
গাছের সাথে ঝুলানো।
আপনারা আসলে কি চাচ্ছেন বলেন তো আমাদের সাথে একটু বিচার বা কোনো তদন্ত সবগুলো আপনাদের ওসি কি আশ্বাস দিয়েছে?
ও এখন তো কিছু কয় না, আপনারা একটু আমরা দেখ পাচ্ছি বুঝছেন, নাহলে তো সাহস হয়ে যাবে এর আগে।
আমার ছেলে যদি কোনো মানুষের কোনো ক্ষতি করে এর বিচার চাই, আমি আইনের বিচার চাই।
এটা আমরা বিশ্বাস চাই।
আমি মোহাম্মদ এনামুল হক খান, এসআই, ভাঙ্গা থানা, ফরিদপুর। Kilo double seven duty করাকালীন অবস্থায় থানা থেকে জানায় জনৈক মামুন নাম করে একটি ছেলে চুমুরদি এলাকায় গলায় ফাঁস দিয়ে মৃত্যুবরণ করেছে। আমি সঙ্গীয় ফোর্স সহ ঘটনাস্থলে যাই। যাওয়ার পর তাকে একটি আম গাছের ডালে দশ পনেরো ফিট উপরে ঝুলন্ত অবস্থায় দেখতে পাই।
ঘটনাস্থলে মৃতর পিতা মাতা, ভাই বোন সকল সহ প্রতিবেশী লোকজনকে দেখতে পাই। তাদের সম্মুখে উক্ত লাশটি ওখান থেকে নিচে নামাই এবং বিধি মোতাবেক তার শরীর পূর্ণাঙ্গভাবে তল্লাশি করে সুরতাল রিপোর্ট প্রস্তুত করি। আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ঘটনার বিষয়টি অবহিত করি। পরবর্তীতে সুরতাল রিপোর্ট করে লাশ থানায় নিয়ে আসি এবং পোস্টমর্টমের জন্য ফরিদপুর মেডিকেল কলেজে প্রেরণ করা হইতেছে। তাদের বক্তব্য আমরা আমাদের জানাইছে যে এভাবে মারা গেছে, এটার পরিপ্রেক্ষিতে আমরা গেছি। বিভিন্ন কথা বলতে পারে, এটা একমাত্র ঢাকা মেডিকেল রিপোর্টের পর ভিত্তি করে পরবর্তীতে আইনগত পদক্ষেপ নেওয়া হবে।